সাহাবীরা এত কষ্ট করেছে এই দিনের জন্য, ইসলামের জন্য। কিতাবে আসছে, আমার আপনার নবী আল্লাহর নির্দেশে যখন মক্কা ছেড়ে মদিনায় চলে গেছে, অসংখ্য সাহাবীরা যাদের মক্কায় ঘর বাড়ি ধন সম্পদ স্ত্রী পুত্র সব কিছু ছিল, কিন্তু নবীর মোহাব্বতে তারা সব কিছু ফালাইয়া মদিনায় চলে গেছে। মদিনায় যাইয়া নবীর শানে ঘর বাড়ি নাই, লেপ তোষক কেতা বালিশ কিছুই নাই, জায়গা জমি সব কিছু ছেড়ে তারা মদিনায় যাইয়া পাথরকে বালিশ বানাইয়া বালুকে বিছানা বানাইয়া মাটির উপর শুয়ে থাকে। আল্লাহু আকবার। পাথরকে বালিশ বানাইয়া বালিকে বিছানা বানাইয়া নবীর সঙ্গে মাটির উপর শুয়ে থাকে। এরপরও কাফেররা তিৎকারি মারে, গালাগালি করে, দেখো দেখো একটা পাগলের সঙ্গে কতগুলা পাগলের দল এসেছে, নিজের দেশে কিছু নাই, খয়রাত করার জন্য মক্কা থেকে মদিনায় আসছে। সাহাবীরা দুই চোখের পানি ছেড়ে কান্দে, মাবুদ জায়গা জমি ছাড়লাম, স্ত্রী পুত্র ঘর বাড়ি সব কিছু পালাইয়া তোমার হাবিবের ভালোবাসায় মক্কা থেকে মদিনায় চলে আসলাম। কষ্ট সহ্য হয়, তোমার রাসূলের সনে কষ্ট করতেছি, কষ্ট সহ্য হয়, কিন্তু এই যে কাফেররা তিৎকারি মারতেছে, এদের তিৎকারি আমাদের সহ্য হয় না। আল্লাহ রাসূল সাহাবীদের কষ্ট দেখতেছে। পরক্ষণে আল্লাহর পক্ষ থেকে জিবরাইল এসে হাজির। হুজুর আল্লাহর সালাম গ্রহণ করুন, আমি জিবরাইলের সালাম গ্রহণ করুন। হুজুর আল্লাহর আপনার সাহাবীদের উপর সন্তুষ্ট হয়ে আয়াত নাজিল করছে। সুবহানাল্লাহ। হযরত জিবরাইল আয়েশা ঘোষণা দিছে, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আ নবী, আপনি আপনার সাহাবাদেরকে জানিয়ে দেন, এই সাহাবাদের প্রতি আমার আল্লাহ সন্তুষ্ট হয়ে গেছে। সুবহানাল্লাহ। আর রাসূলুল্লাহ, আপনি আপনার সাহাবাদেরকেও জানিয়ে দেন, তারাও যেন আল্লাহ তাআলার উপর সন্তুষ্ট থাকে। সুবহানাল্লাহ।